এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হলো অনেক পুরনো একটা মেশিন, আপনাদের দেখিয়ে দিচ্ছি তার কারণ কি। আর এই মেশিনটায় প্রবলেম হলো, এই মেশিনটায় দেখুন ইন্ডিকেটার লাইট জ্বলছে, বাট কোনো রকম এখানে হিট হচ্ছে না। এই দেখুন পাওয়ার ইনপুট আছে, বাট এখানে দেখুন হিটিংয়ের কোনো সিম্বল চলছে না বা হিট হচ্ছে না মেশিন। এটাই হলো প্রবলেম। সো আমি প্রথমে চেক করে নেবো যে মেশিনটা বডি আছে কিনা, তার কারণ আমি হাত দেবো যেহেতু। সো মেশিনে কোনো রকম বডি নেই, মেশিন একদম ঠিক আছে। সো ভেতরে কোনো পার্ট খারাপ হয়ে গেছে, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো চলুন খুলে দেখা যাক কী প্রবলেম হয়েছে আর কত পুরনো, এত পুরনো মেশিন আমি কেন বললাম। আর এই দেখুন খোলার সাথে সাথে এই এই পিসিবিটা হট করে আমার হাতের মধ্যে পড়ে গেল। যেই কাজ করেছে সে ঠিকভাবে কাজ করেনি। আর এই যে ফিলামেন্টটা দেখতে পাচ্ছেন, এইটা হলো নাইক্রোম ওয়্যার দিয়ে একটা ফিলামেন্ট। আর আমি তার আগে সমস্ত টার্মিনালগুলো চেক করে নিচ্ছি, বা যত থার্মোস্টার আছে সব সব চেক করে নিচ্ছি যে কোন কোন থার্মোস্টার ঠিক আছে আর কোন কোন থার্মোস্টারটা প্রবলেম হয়েছে। আর হিটারটাও, এই হিটিং এলিমেন্টটাও দেখুন প্রবলেম দেখা গেল, এখানে কিন্তু কোনো রকম কন্টিনিউটি নেই। সো এটাও খারাপ হতে পারে হতে পারে তার জন্য আমি দেখুন হিটার এলিমেন্টটা খুলে নিচ্ছি। আর এই হিটার এলিমেন্টটায় কোনো রকম আটকানোর ব্যবস্থা ছিল না, জাস্ট কোনো রকমে একটা পাইপের সাহায্যে একটু ঝুলেছিল। সো যেই কাজ করুক না কেন ওই নাট ফাট ভেঙে ফেলেছিল। সো ওটা আমার আর কিছু করার নেই, যেহেতু ওটা নাট লাগানো যায়নি, সো আমি ওটা লাগাতে পারিনি, ওখানে নাট লাগানোর কোনো আর সিস্টেম নেই। সো এই দেখুন এই এলিমেন্টটা দেখুন, এটা আমি আমার সাত বছরের এই কেরিয়ার লাইফে আমি এই এলিমেন্ট প্রথমবার দেখলাম, এরকম এলিমেন্ট আর নেই। যেহেতু বললাম এটা অনেক পুরনো একটা মেশিন, আমি এরকম এলিমেন্ট দেখিনি আমি আর। আপনারা যদি দেখে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন এখানটাও ছিল হিটারটা, দেখুন ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এর মেকা এর কাজ করার পদ্ধতি হলো এর সাইডের যে মেটালটা আছে সেটারে গরম করে তারপরে ভেতরের জল গরম করে। এবার দেখুন আমি বাইরে নিয়ে এসেছি আলো, আলোর মধ্যে, আলোর মধ্যে এনে প্রথমে আমি টার্মিনালগুলো নোংরা ছিল আমি তার জন্য ঘষে নিলাম। ঘষে নেওয়ার পর আমি চেক করে নিচ্ছি, দেখুন ঘষে নেওয়ার পর চেক করে দেখছি যে হিটারটা, এই এলিমেন্টটা একদম ঠিক আছে, এলিমেন্টে কোনো প্রবলেম নেই, জাস্ট রাস্টের জন্য ওটা ঠিকঠাক কন্টিনিউটি দিতে পারছিল না। এবার আমি ভেতরে এসে আরেকবার চেক করে নিচ্ছি, এই যে এই থার্মোস্ট্যাটটা দেখুন খারাপ আছে, বা এই ওভারলোড প্রোটেক্টরটা খারাপ আছে। আর এই থার্মোস্ট্যাটটা দেখুন একদম ওকে আছে, এটাই কোনো প্রবলেম নেই। আর ওই thermostat auto over overheat protector যেটা, সেটা হলো ওভারহিটের জন্য হয়তো কোনোভাবে বন্ধ হয়ে গেছিলো। সো এই যে দেখুন আমি ভালো করে চেক করে দেখে নিচ্ছি যে আর কোনো কোথাও কোনো প্রবলেম আছে কি না। তারপরে আমি এই যে ক্লিপগুলো খুলেছিলাম সেই ক্লিপগুলো দেখুন নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি ক্লিপগুলোও কেটে নতুন ক্লিপ লাগিয়ে দেবো।
আর এই যে দেখুন আমি এই যে হিটারটা, এই এলিমেন্টটা, সরি এই যে এই থার্মোস্ট্যাটটার যেটা প্রবলেম বললাম সেটা আমি খুলে নিয়ে দেখে নিচ্ছি যে এটা ট্রিপ হয়ে গেছে কি না। সো আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে, তার আগে আমি হিটারটা, এই এলিমেন্টটা ঢুকিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এলিমেন্টটা ঢুকাতে ওর মিডলে একটা রড ছিল, আর রডের মাধ্যমে এটা কোনো নিচে একটা নাটের মাধ্যমে আটকানো ছিল, বাট এখানে কোনো নাটের মাধ্যমে আমি দেখিনি। আর এটা হয়তো ভেঙে গেছে কোনো কারণে, যার জন্য এখানে নাট আমিও লাগাতে পারিনি, যার জন্য ওই একই সিস্টেমে ওটা কাস্টমারকে বলেছি খুব সাবধানে ইউজ করবেন, যেহেতু কাস্টমার এটা চেঞ্জ করবেন না, তার জন্য এটা একটুখানি সেটিং করতে পারিনি। সো এই যে দেখতে পাচ্ছেন আমি এবার টার্মিনালগুলো সব চেক চেঞ্জ করে দিয়েছি, যে ক্লিপগুলো, সেই ক্লিপগুলো চেঞ্জ করার পরে আমি এবার লাইন দিয়ে দেখে নেব যে হিটারটা ঠিকমতো কাজ করছে কি না। আর এই যে দেখুন এই যে এই থার্মোস্ট্যাটটা ছাড়াই আমি প্রথমে ডাইরেক্ট অন করে দেবো, অন করে দেখে নেবো যে হিটিং ঠিকঠাক হচ্ছে কি না। তার আগে আমি এই যে দেখুন কন্টিনিউটি চেক করে নিচ্ছি যে বডি আছে কি না, অন্য কোনো সার্কিটে বা অন্য কোনো প্রবলেম আছে কি না। সো মেশিনটা দেখছি মোটামুটি ঠিকই আছে। সো চলুন চালিয়ে দেখা যাক মেশিনে ঠিকঠাক রান করে কি না বা মেশিন ঠিকঠাক কাজ করে কি না। তার আগে দেখুন এই জ্যাকটাতেও খুব আয়রন পড়ে গেছে, রাস্ট পড়ে গেছিলো, যার জন্য আমি এটাও ঘষে দিলাম যাতে ভালোভাবে কারেন্টটা সার্কুলেট হতে পারে। আর এই দেখুন আমি জ্যাকটা গুঁজে দিলাম, গুঁজে দেওয়ার পরে আমি এই গিজারটা অন করে দেওয়ার সাথে সাথে দেখুন হিটার পাওয়ার ইন্ডিকেটারটা আগেও ছিল, বাট এই যে এই হিটিং এলিমেন্টের যেই হিটারটা যে অন হয়েছে বা গিজারটা যে হিট করবে সেইটার দেখুন একটা ইন্ডিকেটার জ্বলে গেছে পাশেই লাল কালারে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। সো আর তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এলিমেন্টটাও হালকা হালকা জ্বলছে। আমি অ্যারো দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আমার এখানে ক্যামেরাটা কিছুতেই ফোকাস নিচ্ছিল না, যার জন্য আপনাদের ক্লিয়ার হয়তো দেখতে পাচ্ছেন না। এই দেখুন ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে দেখুন নাইক্রোম ওয়্যারটা যে গরম হচ্ছে সেটাও আপনাদের চেক করা চেক করিয়ে দিলাম। আর এই যে দেখুন এটা সেরকম কোনো প্রবলেম ছিল না, এটা জাস্ট ট্রিপ করে গেছিলো। সো আমি এটা চিপ দিয়ে আমি ঠিক করে দিলাম। এই যে দেখুন এখন এই ওভার ওভারহিট প্রোটেক্টরটা একদম ওকে হয়ে গেছে। সো এটা আমি আবার এখানে প্লেস করে দিলাম। প্লেস করার পর আমি এই মেশিনটাকে যেরমভাবে সেটিং ছিল সেরমভাবে সেটিং করে দিয়ে আবার এবার আমি প্যাক করে দেবো মেশিনটাকে। এই যে দেখুন এইভাবেই মেশিনটা প্যাক ছিল। সো আমি মেশিনটা একদম প্যাক করে দেবো। সো টার্মিনালগুলো পাল্টে দিয়েছি যাতে শর্ট সার্কিট না হতে পারে বা যে ফ্ল্যাগ আপনার স্পার্কিংটা হচ্ছিলো সেটাও যাতে না হয়। আর এই দেখুন আমি প্রত্যেকটা নাট সুন্দর করে আটকে দেবো।
এই যে দেখুন সব নাট আমি আটকে দেওয়ার পরে আবার অন করে দিয়েছি। মেশিনটা একদম ফার্স্ট ক্লাস গরম করছে, কোনো রকম মেশিনের প্রবলেম নেই আর। এবার আমি জলটা হাত দিয়ে দেখে নিচ্ছি জলটা সুন্দর গরম হচ্ছে কিনা। সো মেশিনটা একদম সুন্দর গরম করছে। এখানে আমার টেম্পারেচার মিটারটা যেহেতু আমার কাছে ছিল না, যার জন্য আপনাদের টেম্পারেচারটা আমি দেখাতে পারছি না। কিন্তু এই কাস্টমারও আমাকে ইউটিউবের মাধ্যমে দেখেই আমাকে ফোন ফোন করে আমাকে ডেকে নিয়েছিলেন। সো আপনারা চাইলেও এরকমভাবে আমাকে ফোন করে ডেকে নিতে পারেন, বাট আমার এরিয়া যেইটুকু আছে আমি ওর ভিতরেই কাজ করি, তার বাইরে আমাকে ডাকবেন না। আর এই যে আমি হাত দিয়ে চেক করে নিলাম, মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে আর কোনো প্রবলেম নেই। আর এখানে দেখুন অটো কাটও হয়ে গেছে মেশিনটা, দেখুন পাওয়ার ইন্ডিকেটার জ্বলছে। Thank you for watching.